না, এখনো বিয়ে শাদী হয় নাই। বিয়ে আমার বুঝবে, আমার ভালোবাসবে, আমার বাপ মার আদর আমি পাই না, তারপরে আমার বাপ মা আমার কাছে নাই, আমার দায়িত্ব নেবে, নিজের ছোট ভাই এমন মানুষ পেলে বসবো।
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
নাম্বার আছে, নাম্বার দিব।
নাম্বারটা বলতে পারবেন আপনি? প্রিয় সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। তো চলুন কথা না বাড়িয়ে এই সুন্দরী আপুর সাথে আগে আমরা পরিচিত হই। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। আপুর নাম কি?
আমার নাম জান্নাত।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন জান্নাতের জীবনের গল্পগুলো। জান্নাতের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন জান্নাতের সাথে। জান্নাত, ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে?
আমার এখন কেউ নাই, আমার ছোট ভাইটা ছাড়া।
আচ্ছা, এটা কি আপনার ছোট ভাই?
হ্যাঁ, আমার ছোট ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার বাবা মা কোথায় জান্নাত?
মা বিয়ে হয়েছে, মা চলে গেছে, আরেক জায়গায় বিয়ে হয়েছে, তার মানে আমি বাবাও আর খোঁজ খবর নেয় না, বাবাও আরেকটা বিয়ে করছে, বাইরে নিয়ে আমি থাকি।
আচ্ছা, কি দুঃখের বিষয় দর্শক, আসলে এতিমের মতো হয়ে গেছে দুইটা ভাই বোন। তো বাবা পাশে নাই, মা পাশে নাই, তো তারা কোনো খোঁজ খবর নেয় না আপনাদের?
না, এখন আর কোনো খোঁজ খবর নেয় না।
কি বলেন? তো এই যে ছোট্ট একটা ভাইকে রেখে, ছোট বয়স একে রেখে আপনাকে রেখে চলে গেছে, তো এখন আপনি কার কাছে থাকেন?
এখন আমি কারোর কাছে থাকি না, আমি এই জায়গায় ঢাকায় থাকি, কাজ বাজ করে কি করবো, কোনো মতন পেটে ভাত খাই।
আচ্ছা আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কোথায় থাকেন এখন আপনি?
সাভারে।
সাভারে থাকেন। আচ্ছা আচ্ছা, তো সাভারে আছেন, তো এখানে কোনো আত্মীয় স্বজন কেউ নাই দেখার মতো?
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কি করতেছেন আপনি এখন জান্নাত?
আমি সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ বাজ করতেছেন। কতদিন ধরে কাজ বাজ করেন?
8-9 মাস।
8-9 মাস। এর আগে কি দেশেই ছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, তো জান্নাত লেখাপড়া কত দূর করছেন?
8 পর্যন্ত।
8 পর্যন্ত, মাশাআল্লাহ ভালো লেখাপড়া করছেন। তো আপনার বিয়ে শাদী হয়েছে জান্নাত?
না, এখনো বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদী বসবো কেমনে? যৌতুক লাগে, যৌতুক ছাড়া তো আর বিয়ে শাদী বসতে পারি না।
আচ্ছা, তো যৌতুক ছাড়া এখন যদি কেউ চায় আপনাকে বিয়ে শাদী করতে রাজি হবেন?
হ্যাঁ, হবো অবশ্যই।
কেমন ছেলে হলে আপনার পছন্দ হয়?
যে আমার বুঝবে, আমার ভালোবাসবে, আমার বাপ মার আদর আমি পাই না, তারপরে আমার বাপ মা আমার কাছে নাই, আমার ছোট ভাইরা আমার কাছে, আমার ভাইদের দায়িত্ব নেবে, নিজের ছোট ভাইয়ের মতো দেখতে, এমন মানুষ পেলে বসবো।
আচ্ছা, খুবই ভালো কথা। যেহেতু এখন বাপ মা ছাড়া আছেন, তো বাবা মার আদর্শ একটা যে পুরুষ দিবে বা আপনার ছোট ভাই আছে তার দায়িত্ব যে নেবে, এমন একটাই মানুষ তো আপনি খুঁজতেছেন নাকি?
হ্যাঁ।
তাইলে আপনি জীবন সঙ্গী বানাবেন। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
নাম্বার আছে, নাম্বার দিব।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
আপনি বলেন।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম সুন্দরী জান্নাতের জীবনের গল্পগুলা। আসলে বাবা মা ছাড়া একটা অবিবাহিত মেয়ে একটা ভাইকে নিয়ে আসে, খুবই কষ্টের বিষয়। তো তারও মনে চায় একটু আনন্দ ফুর্তি ভালোবাসা পেতে, তো সেটা সে এখন বর্তমানে পাচ্ছে না। তো এখন সে সিদ্ধান্ত নিছে একটা ভালো মনের মানুষ যে তার দায়িত্ব নিয়ে তার পাশে এসে দাঁড়াবে, এমন একটা মানুষ পেলে হয়তো জীবন সঙ্গী বানাবে। এই তো জান্নাত। আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাতকে পেয়ে যাবেন। তো জান্নাত, আপনার ফোন আছে নিজের?
আচ্ছা, এই নাম্বারে ভিডিও ফোন বা অন্য কিছু আছে না শুধু বাটন টাচ ফোন আর বাটন ফোন আর কি?
না, খালি
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলে দিচ্ছি 01828750154। তো আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি 01828750154। এই নাম্বারটাই হলো জান্নাতের। তো জান্নাত, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
না।
তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি।